একটা ভিডিও পাতায় পাতায় ঘুরছে, অনেকেই আমাকে ইনবক্সে মেইল করেছেন, ইনবক্সে পাঠিয়েছেন। আমি জানি না এই পবিত্র শিশুটি বেঁচে আছে না মারা গেছে না হাসপাতালে চিকিৎসা নিচ্ছে, কেউ খবর পেলে আমাকে জানাবেন।
ওই আম্মু, মানে হচ্ছে আমার একটু অ্যাজমার সমস্যা তো, নাকটা বন্ধ হয়ে আছে।
কিন্তু আমি তার এই ভিডিওটা দিয়েই আজকের আলোচনা শুরু করতে চাই যে হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে ছেলে, মাকে না বলে এসেছে প্রতিবাদ জানাতে, তার ভাইয়ের খুনের প্রতিবাদ জানাতে।
ওমা, মা, ওরা সবাই ভালো আছে? ওরা ভালো আছে।
এরপর শেখ হাসিনার লেলিয়ে দেওয়া বুলেটের রক্তে ঝাঁঝরা তার শরীর, তার পেটের ভিতরে গুলি লেগেছে, শরীরের অসংখ্য জায়গায় গুলি, রক্ত পড়ছে। সহপাঠীরা তাকে হাসপাতালে নিয়ে এসেছে। এর মধ্যে মা ফোন দিয়েছে, মা তো দুশ্চিন্তায়, আমার ছেলে কোথায়, আমার ছেলে কি মিছিলে গেল কিনা,
ওই আম্মু, ওই মানে হচ্ছে আমার একটু অ্যাজমার সমস্যা তো, নাকটা বন্ধ হয়ে আছে।
প্রায় মৃত্যুর মুখে। কিন্তু দেখুন কি শান্ত শিষ্ট স্বাভাবিকভাবে কথা বলছে, মা তুমি চিন্তা করো না, আমি ভালো আছি।
ওমা, মা, ওরা সবাই ভালো আছে?
আমি যতবার দেখছি এই ভিডিওটি ততবার আমার এটাকে বলে গুজবাম। আমরা এতদিন যাবৎ নানান রকম আলোচনায় এই আক্ষেপটুকু করেছি যে এই জেনারেশন হচ্ছে বিমূঢ় এক জেনারেশন, এই জেনারেশনের বাস্তবতা সম্পর্কে কোনো ধারণা নেই। নতুন এই জেনারেশন যারা বড় হচ্ছে তারা সারাদিন পড়ে থাকে ইন্টারনেট নিয়ে, টিকটক নিয়ে, সারাদিন তারা মোটিভেশন, নানান রকম মোটিভেশনাল বক্তব্য শুনে আর বিদেশ যাওয়ার স্বপ্ন দেখে। বিদেশ যাওয়ার স্বপ্ন হয়তো দেখতো তরুণরা, কিন্তু তারা তাদের এই যাত্রার, গাড়ির যাত্রার মোড়টা ঘুরিয়ে তারা পেছন দিকে নিয়ে এসেছে, না আমরা বিদেশ যাব না, আমরা দেশকেই বিদেশ তৈরি করব। কি বিদেশ অর্থ হলো যে অর্থনৈতিক মুক্তি, ন্যায় বিচার, রাজনীতির নামে কোনো হানাহানি নয়, সাম্য এবং সমান অধিকার। দেশটাকে তারা বিদেশ বানানোর জন্য মাঠে নেমেছে। আমি যখন এই কথা বলছি তখন বৃষ্টি উপেক্ষা করে ঢাকায় হাজারো ছাত্র মাঠে নেমেছে। খুব সুন্দর একটা ছবি দেখলাম। আমি এতদিন, অনেক দিন যাবত এই ছবি দেখি নেই বৃষ্টির মধ্যে। বৃষ্টি আমার ভীষণ প্রিয়, সেই ছোটবেলায় আমি চলে যাই বৃষ্টি দেখার জন্য, নস্টালজিক হয়ে যাই। বৃষ্টি আমার ভীষণ প্রিয়। সেই বৃষ্টির মধ্যে থেকে এই কিশোরী যে হাত উঁচু করে তার প্রতিবাদ রুজু রেখেছে, এই হচ্ছে নতুন প্রজন্ম, যেই প্রজন্মকে আমরা এতদিন I hate politics বলে গালি দিয়েছি। আমাদের ক্ষমা করো, আমাদের ক্ষমা করো, আমরা যারা তোমাদেরকে I hate politics বলে গালি দিয়েছি। কেননা তোমরা দেখিয়ে দিয়েছো যে কিভাবে কথা বলতে হয়, কিভাবে একতাবদ্ধ হতে হয়, কিভাবে এক ভাইয়ের রক্তের বদলা নেওয়ার জন্য, বিচার চাওয়ার জন্য আরেকজন যে রক্তের গুলির মুখে বুক পেতে দিতে হয়, সেটি আমরা বাংলাদেশের ইতিহাসের আগে দেখিনি, সত্যি দেখিনি। 52-র থেকে যে শুরু হলো আমাদের স্বাধিকার, সেই স্বাধিকারের যাত্রা 1971, এরপরে অনেকগুলা এরশাদ বিরোধী আন্দোলন, এই গণতান্ত্রিক সরকার ব্যবস্থার ক্ষেত্রেও অনেক সময় নানান রকম আন্দোলন হয়েছে। 2007-এ আমরা আন্দোলন দেখেছি, কিন্তু এই যে আন্দোলন 2024-এর গণ অভ্যুত্থান, এটি ইতিহাসে সবচেয়ে মহিমান্বিত এবং সবচেয়ে অনন্য একটি উদাহরণ। সেই অনন্য উদাহরণের প্রত্যেকটা সৈন্য হচ্ছে এক একজন যোদ্ধা, এক একজন জেনারেল, এবং তাদের যে শক্তি, তাদের ভিতরে যে অদম্য শক্তি, সেটি অনেকের জন্য অনুকরণীয়। বিশেষ করে আমি কিছুটা এখনো বুড়া হয়নি, কিন্তু যারা বুড়া হয়ে গেছে তাদের জন্য অনুকরণীয়। যেমন ওয়াহিদুদ্দিন মাহমুদ, প্রখ্যাত অর্থনীতিবিদ, এতদিন যাবৎ কোনো কথা বলছিলেন না। তিনি গতকালকে তার কলমের খোঁচায় একটা স্কেচ এঁকেছেন। কি স্কেচ? সেই খুলনার মেয়েটি যে পুলিশের ট্রাকের সামনে দাঁড়িয়ে গিয়েছে যে না, আমার ভাইকে যদি তুমি না ছেড়ে দাও, আমার বুকের উপর দিয়ে ট্রাক চালিয়ে দাও। মীর মুগ্ধ 5RR freelancing সাইটের কর্মী ছিল। হাজার লক্ষ শিক্ষার্থী যখন রাস্তায়, সবার জন্য সে পানি নিয়ে বেড়াচ্ছে। পানি লাগবে, এই তোমাদের কারো পানি লাগবে, তোমরা ক্লান্ত হয়ে গেছো, পানি লাগবে। এই পানি লাগবে বলতে বলতে একটা সময় একটা গুলি তার মাথায় আঘাত হানে। মুগ্ধর এই যে পানি লাগবে, পানি লাগবে, এই কথা কানে বাজছে কোটি কোটি বাংলাদেশির। আবু সাইদ যে দৃষ্টান্ত স্থাপন করে গেছে, আমি বারবার বলছি, পুলিশকে বুকে বুক প্রশস্ত করে যে না, চালাও গুলি আমার বুকে, সেটি এখন দ্রোহের একটা প্রতিকৃতি হয়ে গিয়েছে এই জেনারেশন। এখন এই জেনারেশনকে নিয়ে আমরা এগুলো জানার কথা বলছি, কিন্তু জানার বাইরে যারা কাজ করছে অগণিত মানুষ, তারা কিভাবে অনুপ্রেরণা যোগাচ্ছে, তারা কিভাবে এই নতুনের জন্য, একটা পরিবর্তনের জন্য কাজ করছে। হান্নান, র্যাপার হান্নান, আমি এর আগে কোনোদিন আর নাম শুনিনি। আমি তার একটি গান শুনলাম, আওয়াজ উঠা। আওয়াজ উঠা গান শুনেছেন আপনারা? না শুনলে একটু শুনুন। তার এই আওয়াজ উঠা গানের লেখার জন্য পুলিশ তাদের রক্ত গরম হয়ে গিয়েছে যে তারা তাকে আটক করেছে, 2 দিনের রিমান্ডে নিয়েছে। রিমান্ডে নেওয়ার কারণে যে আওয়াজ উঠা গানটা হয়তো এর আগে 1 লক্ষ মানুষ শুনেছে, এখন সেটি ইউটিউবের ট্রেন্ডিংয়ে চলে এসেছে, লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়নস অফ মানুষের হৃদয়ের কথা। না, এই গানে এলিটদের সৌন্দর্য নেই, এই গানে হেমন্ত মুখোপাধ্যায় রবীন্দ্রনাথের কথা নাই, কিন্তু এই গানের প্রত্যেকটা কথা বিদ্রোহ। আমার ভাইয়ের শহীদ হয়েছে, তোর মুখ বন্ধ কেন, তুই আওয়াজ উঠা।
এই আওয়াজ উঠার স্রষ্টা হান্নান, তিনি কারাগারে আছেন, কিন্তু তিনি বুঝছেন না যে তার এই গান কিভাবে অনুপ্রাণিত করেছে কোটি কোটি মানুষকে, কোটি তরুণকে। আজকে যখন আমি আলোচনা করছি, ধানমন্ডিতে তরুণরা, বিশ্ববিদ্যালয়ের তরুণরা বড় স্লোগান তারা লিখেছে, আওয়াজ উঠা বাংলাদেশ, আওয়াজ উঠা। শুধু কি হান্নান? আমি আরো একটি র্যাপ গান শুনলাম, নাম হচ্ছে 24-এর গেরিলা। আমি একবার শুনেছি, একবার শোনার পর এই পর্যন্ত আমি 10 বার শুনেছি। আমার ফেসবুকে আমি অন্তত 5 বার শেয়ার দিয়েছি। প্রত্যেকটা কথা কবি শামসুর রহমান, নির্মলেন্দু গুণ, আমরা যাদের কথাই বলি না কেন, তার চেয়ে অনেক বেশি পাওয়ারফুল, অনেক বেশি গোছানো। একটা শব্দের পর আরেকটা শব্দ যেভাবে গেঁথেছেন এই র্যাপার গান দিয়ে, এটি অনন্য। আমার সাথে এই তারুণ্যের পরিচয় হয়নি এর আগে, আমি দুঃখিত, আমি তোমাদেরকে চিনিনি। নিশ্চয়ই আমার মতো আরও অনেক বুড়া, মধ্যবয়সী বুড়া এবং যারা ওয়াহিদুদ্দিন মাহমুদের মতো বুড়া আছে, তারাও চেনে না এই তারুণ্যকে। তাদেরকে চিনে নাও, আমরাও চিনছি তাদেরকে। মঞ্জুর আল মতিন একজন আইনজীবী। আমি ব্যক্তিগতভাবে চ্যানেল 24-এ কাজ করতাম, আপনারা অনেকেই জানেন। চ্যানেল 24-এ মঞ্জুর আল মতিন আমার সহকর্মী ছিল। আমি মাঠ থেকে রিপোর্ট করতাম, স্টুডিওতে সে সংবাদ পড়তো। সারা জীবন ধরে দেখেছি মৃদুভাষী, সদা স্মাইলিং একটি ছেলে, কোনোদিন ধারেও নেই, পাছেও নেই, কারোর সাথে ঝগড়াতে নেই, অভিমান নেই, গলা উঁচু করে কোনো কথা বলেনি কোনোদিন। আমি তাকে একজন মানবিক গুণাবলী সম্পর্ক সম্পন্ন মানুষ হিসেবে জানতাম, কিন্তু তার ভিতরে যে একটা দ্রোহ আছে, তার ভিতরে যে একটা প্রতিবাদী চরিত্র আছে, আমার কোনোদিন দেখার সুযোগ হয়নি। যদি না 24-এর গণ অভ্যুত্থান হতো, হয়তো মঞ্জুর আল মতিন কোনোদিনই কথা বলতেন না। এখন সুপ্রিম কোর্টে যখন শিক্ষার্থীরা আন্দোলন করতে যাচ্ছেন, যখন পুলিশ তাকে আটক করতে যাচ্ছে, সে তার বুক দুহাত প্রসারিত করে দিচ্ছে। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে নানা রকম আলোচনা হচ্ছে এবং একটা হিরোর একটা পর্যায়ে চলে গিয়েছে। এই জেনারেশন এক অসাধারণ জেনারেশন, যেই জেনারেশনকে আমরা এতদিন বলে এসেছি, আমাদের বুড়ারা বলে আছে যে একটা যাচ্ছে তাই জেনারেশন তৈরি হচ্ছে, এরা সারাদিন টিকটক নিয়ে পড়ে থাকে, এদের রাজনীতি সম্পর্কে কোনো জ্ঞান নেই, এদের